দিন দিন যেভাবে মাছের দাম বেড়ে যাচ্ছে, আজকাল দেখা যায় মাছ কেনার থেকে বাজারে যে মাছ ঘুরে ঘুরে দেখতেই ভালো লাগে। তো এই মুহূর্তে আমরা আছি মানিকগঞ্জ শহরের অদূরে একটা কাঁচা বাজারে। এটার নাম হচ্ছে কাচারি বাজার। এই এলাকার নাম হচ্ছে হিজুলি এবং এখানে একটা ডায়াবেটিক হসপিটাল আছে। এই হসপিটালের পাশেই হচ্ছে ভোরবেলা এই বাজারটা লাগে। তো এই বাজারে যে সকল সবজি এবং মাছ পাওয়া যায়, বিশেষ করে মাছের বাজারটা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এখানে কি কি ধরনের মাছ পাওয়া যায় আজকের ভিডিওতে আপনাদেরকে একটা আইডিয়া দেবার চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এই ভিডিওটা যেদিন ধারণ করা হয় সেটা হচ্ছে নভেম্বর মাসের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো এইখানে যে মাছগুলো দেখতেছেন, এইখান থেকে আমি মাছ দাম করছিলাম। তো এইখানে পাঙ্গাস মাছটার দাম চাইতেছিল একশো আশি টাকা, একটু বেশি নিলে হয়তো বা একশো পঁচাত্তর সত্তর এর নিচে দিতেছিল না। আর এই যে লাল কালারের সুন্দর সুন্দর যে কার্ফু মাছ দেখতেছেন, এগুলো হচ্ছে একদম দুইশো বিশ টাকা বিক্রি করতেছিল। আর পিছনে যে কই মাছটা, এটা দুইশো টাকা কেজি বিক্রি করতেছিল। অর্থাৎ একশো আশি টাকার নিচে এখানে মাছ ছিলই না বলা যায়। আর এই যে এই পাশটাতে একদম তাজা রুই মাছ ছিল, কাতল মাছ ছিল এবং চিংড়ি মাছ ছিল। তবে চিংড়ি মাছটা আসলে অনেকে খেতে শখ করলেও দামের কারণে অনেকে সাহস পায় না। তো এইখানে এই দাদার কাছে যে চিংড়িগুলো আছে আমি দাম করছিলাম, এটা হচ্ছে আটশো টাকা কেজি চাইলো। আটশো সাতশো এর মধ্যেই ম্যাক্সিমাম যে ছোটো চিংড়িগুলো বিক্রি হইতেছিল এবং বেশিরভাগই নদীর চিংড়ি, এবং এগুলো কিন্তু খেতে অনেক মজা। একসময় বাংলাদেশের নদীগুলোতে কিন্তু প্রচুর এই পাবদা মাছটা পাওয়া যেত। এখন প্রচুর পরিমাণে চাষ হওয়ার কারণে আবার অ্যাভেলেবেল পাওয়া যায় এবং তিনশো সাড়ে তিনশো টাকা কেজি, সর্বোচ্চ চারশো টাকা কেজির মধ্যে বিক্রি হয়।
খেতে মোটামুটি ভালোই লাগে, তবে নদীর সেই যে স্বাদ সেটা আর পাওয়া যায় না। তো কার কোন মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? অনেক দিন পর একটা লং ভিডিও ছাড়লাম, তো আপনাদের কমেন্ট আশা করতেছি এবং লাইক দিয়ে পাশে থাকবেন আশা করতেছি। তো সবাই ভালো থাকবেন।